Hello dear friends, optometrist, আজকে মূলত একটি গুরুত্বপূর্ণ আপডেটস নিয়ে কথা বলবো এবং অপটোমেট্রিস্টের সাথে সাথে যারা প্যারামেডিক্যাল বা অ্যালাইড হেলথ সায়েন্সের রেলের রিক্রুটমেন্ট বোর্ডে অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য একটি কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটস। সেই আপডেটস সরাসরি আমার মেল থেকে শেয়ার করব। মূলত আমি একটি মেল পেয়েছি আরআরবি থেকে, সেইটা নিয়ে কথা বলবো। মূলত আপনারা এখানে দেখতেই পাচ্ছেন R R B paramedical city intimation slip, অর্থাৎ আপনাদের কোন সিটিতে এক্সামিনেশন হতে চলেছে বা এক্সামিনেশন সেন্টার পড়তে চলেছে সেটা নিয়ে কথা বলেছে আরআরবি। তো মূলত আরআরবি আপনাকে, আপনি আপনার যে রেজিস্টার্ড মেল দিয়েছিলেন সেই মেল আইডিতে গিয়ে দেখুন R R B at the rate mail dot DigiAlarm dot com, এই মেল আইডি থেকে আপনার একটি মেল এসেছে এবং সেখানে বলা হয়েছে ডিয়ার ক্যান্ডিডেট ফর এত নম্বর সিরিয়াল নম্বরে চার দু হাজার চব্বিশ এক্সামিনেশনে you are requested to visit the below link and log in with the below credential to view the your intimation slips. এটা দেখে নিতে পারবেন এবং এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্কে কি বলা হয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনি আপনার ইন্টিমেশন সিটি অর্থাৎ আপনার যে এক্সামিনেশন সেন্টার পড়ছে যে সিটিতে সেটা আপনি জানতে পারবেন। আপনার রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড ওনারা কিন্তু দিয়ে দিয়েছে। পাসওয়ার্ডটা হচ্ছে আপনার ডেট অফ বার্থ এবং ইউজার আইডি কিন্তু আপনার দিয়ে দিয়েছে। সো আমরা কিন্তু সরাসরি সেখান থেকে চলে যাব। অলরেডি আমরা এটা কিন্তু কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এই যে রেজিস্ট্রেশন নাম্বার জায়গায় আমরা এটা পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে যে ডেট অফ বার্থটি আছে সেটি আমরা সিলেক্ট করে দেব। এটা সিলেক্ট করে দেওয়ার পরে তারপর আমরা এটাকে লগ ইন করব। লগ ইন করার পরে আমরা দেখতে পাবো যে আমাদের ডিটেলস। তারপরে এখান থেকে সরাসরি পোস্ট অ্যাপ্লাইড পোর্শনে চলে আসবে। পোস্ট অ্যাপ্লাইড পোর্শনে গিয়ে আপনি যে পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন, আমি যেমন অপটোমেট্রিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করেছিলাম এবং application post category number thirteen, এবং আপনার যে পোস্ট আছে সেই পোস্ট অনুযায়ী কিন্তু আপনি আপনার ক্যাটাগরি দেখতে পাবেন এবং এখানে ভিউ অপশানে গিয়ে আপনি কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা একদম স্ক্রল ডাউন করে নিচে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আমার যেমন কলকাতা ওয়েস্ট বেঙ্গলে পড়েছে এবং এক্সাম ডেট কিন্তু thirty April two thousand twenty ফাইভে পড়েছে। শিফট নাম্বার দুই, এখানে তিনটে শিফট আছে, একটা হচ্ছে আপনার সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা, একটা সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা বা বারোটা পনেরো পর্যন্ত, ঠিক আছে।
এটা কিন্তু রিপোর্টিং টাইম এবং সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা যেটা হবে সেটা কিন্তু আপনাকে অবভিয়াসলি নটা এএম থেকে এক্সাম শুরু হবে এবং সেটি সিবিটি মোড হবে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে এবং নব্বই মিনিটস নেবে একশোটা কোশ্চেনে। এবং সেকেন্ড শিফট হচ্ছে এগারোটা পনেরো থেকে বারোটা পনেরোর মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে, বারোটা পঁয়তাল্লিশ থেকে এক্সাম শুরু হবে এবং তিনটে পিএম থেকে চারটে এম পর্যন্ত আপনার কিন্তু থার্ড শিফটের এক্সাম শুরু হবে সাড়ে চারটে থেকে এবং তার মধ্যে কিন্তু আপনাকে প্রবেশ করতে হবে। এই ইন্টিমেশন বা ইনস্ট্রাকশনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং এখানে একটি ইনস্ট্রাকশন চারটে কলমে করে দেওয়া হয়েছে, চারটে পয়েন্টে আপনারা কিন্তু যখন যাবেন সেখানে আপনাদের কল লেটার বা যেটাকে আমরা অ্যাডমিট কার্ড বলে থাকি এবং আরেকটি হচ্ছে আধার কার্ড অথবা কোনো আইডি প্রুফ নিয়ে যাবেন, যে আইডি প্রুফে আপনার কিন্তু পিকচার লাগানো থাকবে এবং যার সঙ্গে আপনার বায়োমেট্রিক লিঙ্ক আছে, আপনি যাতে এক্সাম সেন্টারে প্রবেশে কোনো রকম সমস্যা না হয়। আর আপনি এই যে কল লেটার বা অ্যাডমিট কার্ডটা পাবেন সেটা কিন্তু পরীক্ষার চার দিন আগে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.